নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh তার সেনাবাহিনীদের নির্দেশ দিয়েছিলেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য তৈরি থাকো। আর এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তান, ভারতের দুই পড়োশী দেশ, টেনশনে পড়ে গিয়েছিল। কখন কিভাবে যে হামলা করে ভারত বাংলাদেশের ওপর বা পাকিস্তানের ওপর, প্রচণ্ড টেনশনে ছিল পাকিস্তান এবং বাংলাদেশ। বিশেষ করে বাংলাদেশ এই মুহূর্তে হিন্দুদের উপর অত্যাচার করছে, সেখানে শেখ হাসিনাকে জোর জবরদস্তি করে সিংহাসন থেকে নামিয়ে দিয়েছে, প্রতিনিয়ত আওয়ামী লীগের নেতাকর্মীদের খুন করছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে ভারত অ্যাকশন নিতেই পারে। muhammad yunusকে নরেন্দ্র modi ফোন করেছিলেন যাতে বাংলাদেশে শান্তি ফিরে আসে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না। এরকম একটা পরিস্থিতির মধ্যেই rajnath singh কিন্তু যুদ্ধের কথা বলেছিলেন। ঠিক সেইখান থেকে এবার বাংলাদেশে আক্রমণ করার মতো ঘটনা ঘটে গেল। একটা যে ঘটনা ঘটে গেল, এবার কিন্তু বাংলাদেশে যে কোনো মুহূর্তে rajnath singh যুদ্ধ ঘোষণা করতে পারে। rajnath singh এর সেনাবাহিনী কিন্তু muhammad yunusের বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। শেখ হাসিনাকে যবে থেকে বাংলাদেশ সিংহাসন থেকে সরিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, মানে জোর জবরদস্তি করে তাড়িয়ে দিয়েছে, তারপর থেকেই সমস্ত রকমের সন্ত্রাসী, সমস্ত রকমের আসামিদের ছেড়ে দিয়েছে muhammad yunus। এমন একটা কট্টরপন্থী আসামিকে ছেড়েছে, সন্ত্রাসীকে ছেড়েছে, যে সন্ত্রাসী আল কায়দার সমর্থক, যে সন্ত্রাসী পাকিস্তান এবং আফগানিস্তানের যে সমস্ত ইসলামিক কট্টরপন্থী সন্ত্রাসবাদী রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। এবার এই সন্ত্রাসীর নাম মোহাম্মদ জসিমউদ্দিন রহমানি। এই মোহাম্মদ জসিমউদ্দিন রহমানিকে বেশ কয়েকদিন আগেই muhammad yunus রেহা করে দিয়েছে, বাংলাদেশের জেল থেকে ছেড়ে দিয়েছে। শেখ হাসিনা কিন্তু এই যে কুখ্যাত সন্ত্রাসী, তাকে কিন্তু বন্দি করে রেখেছিল। শেখ হাসিনা কিন্তু ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছিল, তাতে শেখ হাসিনা কিন্তু অনেক সাহায্যও পাচ্ছিল। তো যাই হোক, আনসারুল্লাহ বাংলা টিম নামের তার যে সংগঠন, এই জসিমউদ্দিনের সংগঠন বা রহমানের সংগঠন, এই সংগঠনের তরফ থেকে জসিমউদ্দিন রহমানি বলছে ভারত থেকে কাশ্মীরকে আলাদা করে দেব। এবার ভারত থেকে কাশ্মীরকে আলাদা করে দেবে, এই ঘটনা প্রচার হওয়ার সঙ্গে সঙ্গেই ভারত কিন্তু আর চুপ থাকবে না, যে কোনো মুহূর্তে বাংলাদেশে আক্রমণ করতে পারে। তবে বাংলাদেশে আক্রমণ করে সাধারণ লোকদের কিছুই করবে না। এই যে রহমানি আছে, তার টিম, গোটা টিমকে কিন্তু তছনছ করতে পারে ভারতীয় সেনাবাহিনী। তো বাংলাদেশের উপর আক্রমণ করার মতো ব্যবস্থা তৈরি করে দিল বাংলাদেশের সন্ত্রাসী রহমানি, আনসারুল্লাহ বাংলা টিমের এই নেতা। তাই যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে ভারত কিন্তু একটা সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে বাংলাদেশে, শুধুমাত্র এই সমস্ত রহমানিদের খতম করার জন্য।